আজকে কেকের বেস্ট কালেকশন। এই কালেকশনগুলো আপনারা দেখে বুঝতে পারছেন যে আজকের যতগুলো কেক এখানে আনছে সম্পূর্ণ ঘরোয়া পরিবেশে এবং আনকমন কেক। তো সবাই চলে আসেন আগারগাঁও নির্বাচন অফিসের সামনে এই অত্যাধুনিক বিভিন্ন ডিজাইনের কেক খেতে।
সিমিয়াপুর এখানে আমি দেখতেছি মানে সব সিরিয়াল ধরছে, এরকম যদি আপনার এখানে হয় কেমন হবে?
না ভাই, আমার দরকার নেই, আমার তো এনার্জি নাই।
এত এনার্জি নাই।
ডেলিভারি চার্জ যায়, তারপর হচ্ছে কি যেহেতু অনলাইন থেকে সেল করি
ডেলিভারি চার্জ ছাড়াই আপনি 400 টাকা নিতেছিলেন।
400 করে সেল করি, সবকিছু মিলিয়ে 400 করে সেল করা হয়।
আচ্ছা,
যেহেতু আমরা রোড সাইডে এসেছি, ডিসকাউন্ট দিয়ে 50 টাকা করে,
50 টাকা আগেই ডিসকাউন্ট দিয়ে দিয়েছে না? তো আপনার কাছে স্পেশাল এইটাই।
আমার কাছে আপাতত স্পেশাল এইটা আছে। আমরা সামনে হচ্ছে কি স্পেশাল আরো কিছু আইটেম যোগ করব, তো সেটার জন্য হচ্ছে গিয়ে সবাইকে একটু অপেক্ষা করতে হবে।
আপনি আর কি নিয়ে আসছেন একটু দেখান।
আমরা হচ্ছে কি আজকে এখানে আমাদের স্পেশাল রসমালাই কেক আছে, যেই রসমালাইটার জন্য আসলে মানে এখানে এত ভিড়, মানুষ আসলে ভিড় করে এসে যে না রসমালাই কেক খাবো।
আপনি এই রসমালাইয়ের ভিতরে কি রসমালাই দিছেন?
হ্যাঁ, রসমালাই দিয়েছে।
এই রসমালাইগুলো আমরা একটু দেখি।
আমি ভিতরে
এই যে দেখতেই পাচ্ছেন আপনারা, আসলে অরিজিনাল রসমালাই দিয়েছে। এই রসমালাই কি আপনার হাতের বানানো না মার্কেট থেকে কেনা?
না, এটা হচ্ছে কি আমি মিল্ক ভিটা রসমালাই
মিল্ক ভিটার রসমালাই। তো আসলে আপু কিন্তু মিথ্যা কথাও বলতে পারতে যে আমি নিজের হাতে তৈরি করছি নাকি?
না না না, তবে সামনে ইনশাল্লাহ আমরা হচ্ছে কি আমার নিজের হাতে বানানো ইরানি চমচম মিষ্টিটা নিয়ে আসবো, প্লাস ওইটারই একটা কেকের ভার্সন নিয়ে আসবো, কারণ মিষ্টির সাথে হচ্ছে কেকের খুবই সুন্দর একটা কম্বিনেশন হয়। তো সামনে আমাদের অনেকগুলো কেকের ভার্সন আসবে।
আচ্ছা, এই যে কেকটা দেখতেছি, এই কেকটার নাম কি?
এটা হচ্ছে আমাদের চকলেট প্রিমিয়াম কেক, উপরে হচ্ছে কেক।
এটার ভিতরে কি চকলেট, মানে পুরো চকলেট ডাইলে দিয়েছেন? আমার তো মনে হইতেছে শুধু চকলেটে ভরা, মানে ওরে চকলেট, এত চকলেট কিভাবে খাবে মানুষ?
মানুষ চকলেট পছন্দ করে বলেই হচ্ছে কি অনেক বেশি চকলেট কেক খেতে পছন্দ করবে, এর জন্যই চকলেট খাবে
মানে অতিরিক্ত চকলেট আমি দেখতেছি, আমার মনে হয় যে।
সবাই, অতিরিক্ত চকলেট কেক পছন্দ করে আসলে।
আচ্ছা, ধন্যবাদ। তো আসলে ও অনেক চকলেট দেওয়া, এই চকলেটটা এটা পার্সেল কত করে বিক্রি করেন?
এটা হচ্ছে কি আমাদের পার স্লাইস হচ্ছে 120-50 করে সেল করে। আগে আমাদের একটা ছিল ভার্সন 120 করে, সেইটাও আছে, প্লাস এইটা হচ্ছে আমাদের 150 টাকার ভার্সন।
150 টাকা। তো আসলে যদি আপনার,
এটাও আমাদের রসমালাই। ফুলটা হচ্ছে 1200 টাকা, এটাও 1200 টাকা পড়বে পুরোটা, এইটাও 1200 টাকা পড়বে পুরো।
আচ্ছা, আপনার মজার কেকগুলা খেতে হলে কোথায় আসতে হবে?
আমাদের মজার কেক যদি খেতে হয় তাহলে হচ্ছে কি PKSF ভবনের অপোজিট আসতে হবে, আগারগাঁও।
আগারগাঁও। তো আর পুডিং নিয়ে আসেন, পুডিং তো শেষ পর্যায়ে।
পুডিং শেষ পর্যায়ে এক পিসই আছে, আরেক পিস আছে, বড় একটাই আছে।
ডাকনা লাগছে। এটা হচ্ছে
এটা কি আপনি নিজে বানাইছেন আপু? মোটামুটি শেষ পর্যায়ে। আজকে আনছেন কয়টা?
আনছি 8টা।
8টা। এর তো সবই শেষ, আর মনে হয় এগুলো হইলে
আপনাদের দোয়া।
<laughs> যাক ভালোই। আপনি সিমি আপুর মতন আপনার সব বিক্রি হয়ে যাবে কদিন বাদে।
অনেকেরই হচ্ছে, এটা আসলে কাস্টমারের টেস্টের উপরে নির্ভর করে। এখানে হয়তো কাস্টমার না হইলে আরো বেশি হইতো, মানে এখানে জমজট না হইলে।
ওই যে।